দেশের সংবাদ।
শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি মাছরাঙা দেশের সংবাদে। ঢাকা স্টুডিওতে আপনাদের সাথে আছি আমি সাইমা ওয়াহাব। এবারে বিস্তারিত। আগামীকাল রেলমন্ত্রী মুজিবুল হক ও হনুফা আক্তার রিক্তার গায়ে হলুদ। ৩১শে অক্টোবর তাদের বিয়ে। মন্ত্রীর এই বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন সহ গণমাধ্যমে নানা রকম ভুল তথ্য প্রকাশ করা হয়েছে বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। অন্য নারীদের ছবি ছাপিয়ে রেলমন্ত্রীর স্ত্রী হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে বলেও জানান তারা। এতে বিভ্রান্তি তৈরি হয়েছে। মন্ত্রী বিভিন্ন সময় শুভাকাঙ্ক্ষীদের বিয়েতে গিয়ে কনের সঙ্গে যে ছবি তুলেছেন, ওইসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মন্ত্রীর স্ত্রী বলে অপপ্রচার চালানো হচ্ছে। এ ধরনের অপপ্রচার থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে রেলমন্ত্রী পরিবারের পক্ষ থেকে।
গণমাধ্যম, সামাজিক বা ইন্টারনেটে যে ছবি ওনার সাথে দেওয়া হয়েছে এগুলা ভুল। আমার কাকা এই ধরনের কোনো চিন্তাভাবনা করেন নাই এবং করেনও না। বিভিন্ন অনুষ্ঠানে হয়তো বিভিন্ন ইয়াতে যায় বিভিন্ন ছবি ছাপানো হয়, কিন্তু ওনার স্ত্রী হিসেবে, অর্ধাঙ্গিনী হিসেবে আসলে ভুল, এগুলো না। তবে সাংবাদিক ভাই এবং মিডিয়া আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করব, আমরা এগুলা ভবিষ্যতে আর কাকার সাথে মানে ছবি উঠাবেন না আর বলবেনও না। বিয়ের পরে ওনার ওয়াইফের নিয়ে উঠান, আমাদের আপত্তি থাকবে না। যদি ছবি দিয়া কোনো কিছু মন্তব্য করে থাকেন তাহলে এটা ভুল, কারণ মুসলমান বিয়ের পরে তার স্ত্রীর পরিচয় হয়, পূর্বে কোনো বিয়ের কোনো পরিচয় হয় না। সুতরাং যারা এটা ছবি ছাপাইছেন বা ছবি দেন বা ওনার সাথে এগুলো করছেন তাহলে এটা ভুল হয়েছে। আমার মনে হয় অনুরোধ থাকবে ভবিষ্যতে যেন এগুলো না করেন আর বিয়ের পূর্ব পর্যন্ত। বিয়ের পরে ওনার ওয়াইফ আসলে তখন আমরা দেখব। পারিবারিকভাবে আমি রেলমন্ত্রী সাহেবের ভাতিজা, এই হিসাবে আমি বলতে চাই আমরা সবচেয়ে পারিবারিকভাবে খুশি এই জন্যেই যে আমার কাকা জীবনে রাজনীতি করেই সময় কাটছেন এবং মানুষের উপকার করছেন। এখন নিজের দাম্পত্য জীবনে চিন্তা করে বিয়ের চিন্তা ভাবনা করছেন, এটা আমাদের খুব আনন্দ লাগতেছে এবং আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। সাথে সাথে জননেত্রী শেখ হাসিনার কাছেও আমরা কৃতজ্ঞ যে উনি ওনার জন্য দোয়া করেন এবং ওনাকে এই বিয়ের জন্য অত্যন্ত উৎসাহ দিয়েছেন। এই জন্য দেশবাসীর কাছে বা আমরা পারিবারিক পক্ষ হইয়া সবার কাছে দোয়া চাই আমার কাকা যেন দাম্পত্য জীবনে সুখ শান্তিতে জীবনযাপন করতে পারেন। পারিবারিকভাবে সরাসরি মতে মুসলমানদের নিয়ম অনুযায়ী আমরা সামাজিকভাবে লোক দাওয়াত করে আমরা অন্ততপক্ষে কাকার অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য এবং মানুষের দোয়া কামনা করার জন্য আমরা সামনে একটা প্রস্তুতি নিয়েছি। আল্লাহ যেন কামিয়াব করেন।